আমরা কয়জনে জানি হিন্দু ধর্ম কি? What is Buddhism? Buddha ধর্ম কি? এ দেশটা তো হিন্দুর। বিশ্বনাথ না, সুনামগঞ্জ না, জগন্নাথপুর না? তো আমি কলেজে বহু বছর অনার্সে অ্যানশিয়েন্ট হিস্ট্রি অফ বেঙ্গল পড়াইছি। এই দেশে নামাজি, কালামি, টুপিওয়ালা, ইমানদার মানুষ বানিয়েছে আলেমরা, ওলামায়ে কেরাম, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। এই যে বগুড়া, একটা নদী আছে করতোয়া, করতোয়া নদীর এই পারে এক মানুষের কবর, মাথা ছাড়া, গলা থেকে নিচ পর্যন্ত। করতোয়া নদীর ওই পারে একই মানুষের কবর, কেবল মাথা। কোথা লেখা আছে? বাংলার ইতিহাস, বাংলা ইসলামের ইতিহাস, মৌলানা আব্দুল মান্নান তালিব ফাজেল, জামেয়া আশরাফিয়া লাহোর, মারা গেছেন, ও কিতাবে আছে। এই দেশে দাড়ি রাখলে 2.5 টাকা ট্যাক্স দিতে হইতো বছরে। যারা যারা দাড়ি রাখবে, এগুলো লোক আসি গনে নেবে। দাড়ি লম্বা হবে, রেট একটা, 2.5 টাকা। এই দেশে কোরবানি করা যায় নাই। এই ওলামা, এই মাদারেসা আরবিয়ার কারণে আলহামদুলিল্লাহ সিলেট এখন পুণ্যভূমি, মোবারক সরজমিন। ইনশাআল্লাহ আজিজ, আমরা যদি আল্লাহরে ধরি, আল্লাহর ইবাদত, ফরজ, ওয়াজিবাত নিয়মিত পালন করি, আল্লাহর সাহায্য নামতে দেরি হবে না এক মুহূর্ত।